তো কি খবর গুরু, কেমন আছো তোমরা? আমি একদম বিন্দাস। আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও করতে গিয়ে ময়ে ময়ে হয়ে যাচ্ছিলো সাথে সাথে। তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি রাইডে, ইভিনিং টি রাইড। তো এখান থেকে এখন আগে যাব আমি চাপাডালি মোড়। চাপাডালি মোড়ে গিয়ে তেল ভরাতে হবে বাইকে, অ্যান্ড then বন্ধুকে কল করব, দুজন মিলে বেরিয়ে পড়বো। আজকের ভিডিওর অ্যাঙ্গেলটা একটু চেঞ্জ করেছি, জানি না তোমাদের কেমন লাগছে বা তোমরা কেমন ভিউ পাচ্ছ, কিন্তু আমার এখান থেকে দেখে কিন্তু ঠিকঠাকই লাগছে। এই সন্ধেবেলায়, সন্ধে না অ্যাকচুয়ালি এখন বিকেলবেলা, এরকম একটু মেঘলা মেঘলা ওয়েদারে বাড়ি থাকতে ইচ্ছে করে, তার উপরে উইকেন্ড ডে আজকে, কোনো কাজ বাজ নেই, সারাদিন ফ্রি। আর ফ্রি থাকলেই বাইক চালাতে ইচ্ছা করে। আমার মতন কি তোমরা এরকম করো? অন্য সময় আমি তেল ভরাই অন্য একটা পেট্রোল পাম্প দিয়ে, বাট আজকে অন্য জায়গা দিয়ে ভরাচ্ছি, কারণ ওই সাইডে গেলে আমার একটা ঘুর হয়ে যাবে। তো মাঝখানে একটুখানি ভিডিওটা বন্ধ হয়ে গেছিলো, তার কারণ বন্ধু ফোন করেছিল, ও দাঁড়িয়ে আছে আমার জন্য ওয়েট করছে। তাড়াতাড়ি চটপট তেলটা ভরিয়ে নিয়েই চলে যাবো ওর কাছে। ব্যাপারটা হলো কি, একটা পেট্রোল পাম্পে গেছিলাম, বাট সেখানে পাওয়ার হবে না, তাই অন্যটায় যাচ্ছি। লেগে গেল, শিট। আহ এখানেই চোট লাগে ছেলেদের। ও পাওয়ার হবে? ভিডিও করছি, সেই ভিডিও করি আমি, ইউটিউবের জন্য ভিডিও করি।
মানে গাড়ি চলবে এটা ভিডিও, মানে ইউটিউবে ছাড়ে।
হ্যাঁ হ্যাঁ, তেল ভরা কমপ্লিট, বাট এই জিনিসটাই খারাপ লাগলো যে হ্যান্ডগার্ডে লেগে গেছে। পেট্রোল পাম্পের কাকু জিজ্ঞাসা করছিল তুমি এখানে ফোন লাগিয়ে নিয়ে কি করছো? আমি বললাম যে আমি ভিডিও করি। দেখ পিঙ্ক কালার লেগে আছে। পিঙ্ক কালার কিসের হতে পারে ভাই? কালার এগুলোর উঠে যায়, তোর বাইকেও তো হয়েছিল। আরে টোটো, এই টোটোই আমাদের শেষ করে দিচ্ছে, এই টোটোই তো আমাদের শেষ করে দিচ্ছে। দেখ ভাই কতটা জায়গা মেরেছে।
তো তোমরা দেখতেই পারলে আমি আর আমার বন্ধু মিলে এখন শুরু করে দিয়েছি রাইড। আমাদের রাইডটা খুব বেশি বড় হবে না, মোটামুটি ওই দশ পনেরো কুড়ি কিলোমিটারের মতন কাছাকাছি হবে, কুড়ি কিলোমিটার মেবি হবে এখান থেকে। ও মিটিওর নিয়ে আমি হিমালয়ান করে আমরা দুজনেই যাচ্ছি এখন। বাই the way আমার বন্ধুরও চ্যানেল আছে, ওর চ্যানেলের লিঙ্কও আমি নিচে ডেসক্রিপশানে দিয়ে দেবো। রোদ নেই, বাট যে পরিমাণে গরম লাগছে না ধারণার বাইরে। আমার ভাইজার ডাউন আছে, নয়তো উইন্ড নয়েজ যাবে প্রচণ্ড, সেই জন্য ভাইজার ডাউন করে রেখেছি। আর আমার পুরো সারা মুখ ঘেমে গেছে। তোমাদের জন্য এই যে এত খেটে ভিডিও বানাচ্ছি, তোমরা যদি লাইক না করো, সাবস্ক্রাইব না করো, তাহলে কি করে চলবে যদি ভিউজই না আসে? এটাই তো কষ্ট। চলো এবার তোমাদের সাথে একটু ফাঁকা হয়েছে, এবার একটু কথা বলা যাক। তো এই রাস্তাটা হচ্ছিল যশোর রোড, হ্যাঁ, এখান দিয়ে একদম সোজা গেলে যাওয়া যায় বনগাঁ। অনেকক্ষণ পরে ওটাকে ওভারটেক করতে পেরেছি, নয়তো আমার জান খেয়ে ফেলছিল। এরা নিজেরাও যাবে না, অন্যদেরকে শান্তিতে যেতেও দেবে না। এই হচ্ছিল গিয়ে আমাদের Jessore road, one of the beautiful road. তার কারণ হচ্ছিল গিয়ে শুধুমাত্র এই রোডের মিডিলে দুদিক থেকে এই যে গাছগুলো হয়ে আছে, এটাই সবচেয়ে ভালো লাগে। না অনেকের জন্য একটু ওয়েট করে যায়, অনেক অনেকটা পিছিয়ে আছে। চলে এসছে আমার ভাই, এবার আমরা দুজন মিলে একদম দুই পৃথিবীর সিন করব। হ্যাঁ হ্যাঁ, সাইডে দিচ্ছিল না বাসটা, প্রচণ্ড ডিস্টার্ব করেছে আমাদেরকে। আহ এই বিকেলবেলায় এরকম রাস্তা দিয়ে যদি রোড রোজ রাইড করা যেত না, মারাত্মক লাগতো। আমাদের হিমালয়ান নিয়ে একবার হিমালয়তে যেতে হবে, নয়তো ঠিক নাম রাখাটা সার্থক হচ্ছে না। ভাই ভাই আমি ওর নাম দিয়েছি একটা বানি, আর একটা নাম ভেবেছি প্যান্থার। বানি নামটা এখানে লেখাও আছে। আমি আমার বাইক নিয়ে ফার্স্ট টাইম এই রাস্তায় এসেছি, এর আগে অনেকবার এসেছি, বাট নিজের বাইক নিয়ে আসিনি, ফার্স্ট টাইম এলাম।
এরকমভাবে ক্রুজ করতে করতে বেশ অনেক দূর যাওয়া যায়। আর আমার বাইকটা এত কমফোর্টেবল না, শুধু আমার বাইক না, পিছনে আমার ওই বন্ধুর বাইক মিটিওর, ওটাও প্রচণ্ড কমফোর্টেবল। কি বললে? এই এই দাঁড়া, ঘুরিয়ে নিবি তো? হ্যাঁ, পিছন দিকে ফেলে এসছি তো। বাসের সাথে ঝামেলা করার চক্করে দোকান ফেলে এসছি আমি। অয়ন বলছে কন্টেন্ট পেয়ে গেছি তো, এক্সট্রিম রোড রেজ, বাট সেটা হলো না। আরে অত দূরে কেন রাখছিস, এখানে রাখ। তো চলে এসছি আমরা এখন চা খেতে। চুল তো গেছে, অবস্থা খারাপ হয়ে ঘেমে এনে আমাদের অবস্থা খারাপ।
জল খাচ্ছি, জল খাচ্ছি।
মাঝখানে আমরা রোড রেস করবো ভেবেছিলাম, বাট পালিয়ে গেছে সেখানে।
হ্যাঁ পালিয়ে গেছে আমাদের ভয়ে। হ্যাঁ, দবদবা আছে আমার, দেখেছো, দেখে রাখো।
বারাসাত থেকে দত্তপুকুর অব্দি।
আর ধ্যাসটাও না করে তাড়াতাড়ি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, the Himalayan guy.
ধ্যাসটামোটা কি? ধ্যাসটামোটা কি?
ধ্যাসটামো একটা লাইন দিদা বলে না, ধ্যাসটামো না করে সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, ফার্স্ট।
ও আচ্ছা, হ্যাঁ, অয়ন ঘোষ ধ্যাসটা দা,
ধ্যাসটা আমার চ্যানেল না, আমার চ্যানেলের নাম Ayan Ghosh five zero nine zero, এটা হচ্ছে আইডি। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট।
অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আমাদের চা খাওয়া এখন হয়ে গেছে, এখন আমরা উদ্দেশ্য দিচ্ছি বাড়ির দিকে। ওই যে আমার ভাই, আর আমরা এইখানটা একটা ফটোশ্যুট করছিলাম একটুখানি বাইক ফাইক নিয়ে, যেটার ভিডিও তোমরা দেখতে পাবে ইনস্টাগ্রামে। চ, এই রোডটা মারাত্মক ভয়ঙ্কর, মানে এখানে যে যেরমভাবে পারে সেরমভাবে বাইক গাড়ি চালাচ্ছে। হ্যাঁ, আমরা একটা রাইডিং গ্রুপ বানিয়েছি, তো ইচ্ছা তো আছে আমরাই রাইডে যাব মাঝে মাঝে। এখানে এই রোডটার ওপর না গ্রিনারিটা খুব বেশি, সেই জন্য ভাল লাগে, আদারওয়াইজ কোনো দিক থেকেই ভালো না। কোনো দিক থেকে ভালো না বলছে বলতে বলছি আমি, ট্রাফিক খুব খারাপ এই রাস্তার ট্রাফিক। ভালো লাগছে আকাশটা, হাওয়া দিচ্ছে। কি ভাই, তোর কেমন লাগলো ঘুরে?
দারুণ দারুণ, কিন্তু যতদিন না ওই বনগাঁ রোড মানে ওয়ান ওয়ে হচ্ছে, মানে ধরো মাঝখানে ডিভাইডার হচ্ছে, টু বাই টু হচ্ছে, ফোর লেন বা সিক্স লেন যাই হোক না কেন, ডিভাইডার যতদিন না বসছে খুব টাফ গাড়ি চালা।
কিন্তু সিক্স লেন হলে আর একটু ফোর লেন হলে আরেকটা সমস্যা, ওই গাছগুলো সব কেটে দেবে, ওটা খুব খারাপ লাগে, অনেক ঝামেলা চলছে।
হ্যাঁ গাছগুলো কেটে দেবে, এই গাছ কাটার জন্য কিন্তু অনেকদিন ধরে মানে বিঘ্নিত আছে রাস্তাটা, কিন্তু তাও মানে যারা নতুন আছো, যারা নতুন গাড়ি চালাচ্ছ তাদের জন্য একটাই অ্যাডভাইস, যত কম সম্ভব ওই রাস্তায় যাওয়ার চেষ্টা করো, চেষ্টা করো, খুব কম চেষ্টা করো।
যশোর রোডে খুব কম যাওয়ার চেষ্টা করো।
আমি বাইকের ইগনিশন অন করে এখানে দাঁড়িয়ে আছি, যে কোনো সময় ব্যাটারি ডেড হয়ে যেতে পারে।
হ্যাঁ, আমাদের বাইকে কিক নেই, কিক নেই, আমাদের শরীরটাই বড় হয়ে গেছে, গাড়িতে কিক নেই, কি করবো?
আর আমাদের আর আমাদের কিক নেই, ঠেলতে হবে।
যাদের গাড়িতে কিক আছে তারা কমেন্ট করো, কমেন্ট করো। Tata, bye bye.
তো গাইস চলে এসেছি, আবার ব্যাক করছি এখন বাড়ির দিকে। ওর সাথে আর একটুখানি টাইম স্পেন্ড করে নিয়ে এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। হয়তো আজকে যেহেতু আর একটু দেরি হতো, বাট আকাশের যা অবস্থা, যে পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, তো আমি আর রিস্ক নিলাম না। শুধু এখন একটু বৃষ্টিটা না নামলেই হলো। এই এতক্ষণ পরে যেন শান্তি লাগছে আমার। এখন আর কোনো জ্যাম নেই। বাইকটা একটু কুল ডাউন হয়ে গেছে, মাঝখানে চল্লিশ ডিগ্রি টেম্পারেচার চলে গেছে, এখন থার্টি সিক্সে আছে। আর হ্যাঁ, আরেকটা কথা, don't forget to follow me on Instagram. ইনস্টাগ্রামে আমার আইডিটা নিচে দিয়ে দেবো, অবশ্যই তোমরা ফলো করো। ওখানে বাইক রিলেটেড অনেক রকমের কন্টেন্ট আমি আপলোড করতেই থাকি। হ্যাঁ, পুরো অন্ধকার হয়ে গেছে এইটুকুনি টাইমের মধ্যে। চলো তোমাদের সাথে বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে আবার কথা হচ্ছে। তো বাড়ি এসে অনেকগুলো কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, ভিডিওটা এন্ড করতে একদম ভুলে গেছিলাম। তো যাই হোক, তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর চেষ্টা করবো আরও নতুন নতুন অনেক কন্টেন্ট নিয়ে আসার। চলো আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।